Hello friends, welcome back to my channel. বন্ধুরা, আজকেও আমি আমার গার্ডেনে তোমাদেরকে নিয়ে যাব। দেখো শীতকালে আমার গার্ডেনের কি অবস্থা। এখন কোনো ফুলই ফুটছে না, তার কারণ প্রায় সকল ফুল ফোটাই বন্ধ হয়ে গেছে। বর্ষাকালে আর শরৎকালে আমার বাগানের বাহার দেখে কে, নানা রকমের ফুল। কিন্তু শীতকালে এবার আমি গাঁদা ফুল বুনিনি, তাই একটু অসুবিধাই হচ্ছে। তবে আমার পুজোর ফুল জোগাড় হয়ে যাচ্ছে। দেখো এই সাদা ফুল গাছটাতে কি পরিমাণে ফুল ধরেছে দেখতে পাচ্ছ বন্ধুরা। আরও আছে, আরও কয়েকটা গাছ আছে হলুদ ফুল। ঠিক এই গাছটির মতো হলুদ ফুলেও দেখো অসংখ্য ফুল, মানে প্রচুর ফুল, ফুল তুলে তুমি শেষ করতে পারবে না। দেখতে পাচ্ছ? এখন আমার এই বাগানে শুধু এই ফুলের গাছ।
দেখো বন্ধুরা কি পরিমাণে ফুল। এই যে শীত পড়ছে আস্তে আস্তে আমার বাড়ির বাগানে সমস্ত রকমের জবা ফুলের গাছ রয়েছে, সেগুলোর মধ্যে যে ফুল ফুটতো, অসংখ্য ফুল ফুটতো, আস্তে আস্তে প্রত্যেকটা গাছের ফুল ফোটা বন্ধ হয়ে গেছে, যেহেতু শীত পড়ছে। আর দেখো এখন আমি পুজো কী দিয়ে দেব সেই টেনশনে আমি খুব টেনশন করছিলাম। দেখো আমাকে আর এখন টেনশন করতে হবে না, তার কারণ শীত পড়া শুরু, আমার এই পুজোর ফুলও ফুটতে শুরু করেছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এত সুন্দর, মানে ফুল তুলে তুমি শেষ করতে পারবে না, অসংখ্য ফুল। দেখো প্রত্যেকটা ডগায় ডগায় থোকা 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 ফুল ফুটে আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, প্রচুর ফুল ফুটে গেছে। কাজেই আমার আর পুজোর ফুলের কোনো সমস্যাই রইল না। দেখতে পাচ্ছ এক এই হলুদ ফুল, ওই যে আরেকদিন দেখালাম সাদা ফুল, এই যে দেখো এখানে একটা গাছ, দেখো দেখাচ্ছি, আরও একটাই দেখো সাদা ফুলের গাছ, আরও একটা উঠোনের উপরে আছে, অনেক বড়।
আরও একটা মজার বিষয় জানো কি, আমাদের পাড়াতে যার বাড়িতে যে কোনো পুজো হলে আমার বাড়ির থেকে কিন্তু পুজোর ফুল নিয়ে যায়। এটা আমার খুব ভালো লাগে। আমার পুজোর ফুল তুলতে যেমন ভালো লাগে, আবার কাউকে পুজোর ফুল তুলে দিতেও খুব ভালো লাগে। এই যেমন ধরো কোজাগরী লক্ষ্মী পুজোর সময় অনেক দূর দূর থেকেও এসে আমার বাড়ি থেকে পদ্ম ফুল নিয়ে যায়।
আবার কালী পুজো হলেও মণ্ডপে মণ্ডপে কালী পুজো হয়, তারা এসে আমার বাড়ি থেকে নানা রকমের জবা ফুল নিয়ে যায়, তখনও আমি তাদেরকে জবা ফুল তুলে দিই। এটা বেশ আমার কাছে খুব ভালো লাগে।
এই দেখো, এই গাছ ভর্তি কিন্তু প্রতিদিন ফুল ফুটতো, এখন দেখো এই গাছে ফুল ফোটাও বন্ধ হয়ে গেছে। দেখো এই একটি ফুল, এখন ঠান্ডা না, শীত কুয়াশায় ফুল বেশি বড় হতে পারে না। একে এই বড় বড় জবা ফুলগুলো ছোট ছোট হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? দেখো, এই দেখো, এই দেখো, বেশ কয়েকটা ফুল ফুটেছে, কিন্তু 2-4 দিন পরে এইগুলো ফোটা বন্ধ হয়ে যাবে। ওই দেখো না জবা ফুল গাছগুলোর অবস্থা, দেখতে পাচ্ছ? ওখানে 3-4 রকমের জবা ফুল গাছ আছে, সব গাছের ফুল ফোটা এখন প্রায় বন্ধ হয়ে এসছে। এই দেখো, বললাম না, এটা হচ্ছে গেরুয়া রঙের জবা। এই গাছটায় প্রচুর ফুল ফুটতো, এক একদিন 16টা 17টা, কিন্তু দেখো এই সব ফুল ফোটা বন্ধ হয়ে গেছে। এখন শীতে পুজোর ফুল জোগাড় করতে খুব মুশকিল। যাই হোক, আমার কোনো অসুবিধা হয় না, তার কারণ আমার কাছে শীত গ্রীষ্ম দু রকমের ফুলের গাছই আছে, শীত আর বর্ষা।
তো যাই হোক বন্ধুরা, এখন আমি কিছু পুজোর ফুল তুলে নিই, আর ফুল তুলতে তুলতে তোমাদের সাথে কথা বলবো। আজকে এই গাছে মাত্র 3টি জবা ফুল ফুটেছে। এখন আমি আরেকটি গাছের ফুল তুলবো, সেটা হচ্ছে গেরুয়া জবা। দেখো এই গাছে কিন্তু অনেক জবা ফুল ফোটে, কিন্তু এখন শীতের জন্য এই মাত্র একটি ফুলই ফুটেছে, সেটাও আমি তুলে নিলাম। এবার আমি তুলব অপরাজিতা ফুল। দেখো অপরাজিতা ফুল মাত্র কয়েকটা ফুটেছে, কিন্তু এই গাছে প্রচুর ফুল ফুটে অপরাজিতা, সাজির অর্ধেকটা ভরে যায়। তা যাই হোক, এখন আমি হলুদ ফুলগুলো তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছি বন্ধুরা কত সুন্দর ফুল, প্রচুর ফুল, প্রচুর, মানে তুলে এই ফুল শেষ করা যাবে না, এত ফুল হয়েছে গাছে। যেমন এই হলুদ ফুলগুলি, তেমনি ওই সাদা ফুলগুলি। এই দু গাছের ফুল দিয়েই আমার খুব ভালোভাবে পুজো হয়ে যায়। এবার আমি গাঁদা ফুল গাছ বুনিনি, কারণ বোনার সময় পাইনি, একটু ব্যস্ত ছিলাম। যাই হোক দেখি এখনও সময় আছে, এরপরে হয়তো কিছু চারা কিনে এনে লাগিয়ে দেব। তা দেখো বন্ধুরা, আমার কিন্তু ফুল তোলা প্রায় শেষের দিকে, আর অল্প কিছু ফুল তুলে আমি এবার ঘরে যাব। আর দেখতে পেলে বন্ধুরা,
আমার বাগান। আর আমার বাগানে সব রকমের সিজনে সব রকমের ফুল আছে, যেমন স্থলপদ্মর মধ্যে সাদা স্থলপদ্ম, গোলাপি স্থলপদ্ম, 8-10 রকমের জবা ফুল নানা রঙের, এরপরে গন্ধরাজ, টগর, শিউলি, সাদা অপরাজিতা, নীল অপরাজিতা, অশোক ফুল, করবী ফুল, নানা রকমের গাছই আমার বাগানে আছে। এক একটা সিজনে এক এক রকম ফুল ফোটে, তাতে আমার পুজোর ফুল পেতে অসুবিধা হয় না। আর আমি বেশিরভাগ গাছ লাগাই পুজো দেওয়ার জন্য। আমার সৌন্দর্য থেকে পুজোর ফুল তুলতে খুবই ভালো লাগে। আমি তাই বেশিরভাগ ফুলের গাছ বুনি যেটা পুজোতে দেওয়া যায়। দেখো, আমি প্রত্যেকটা গাছের ফুল তুলেই কিন্তু পুজোতে দিই। অনেকে হয়তো সৌন্দর্যের জন্য গাছের ফুল তোলে না, কিন্তু আমি কিন্তু সব রকমের ফুল তুলেই গাছে ফুল তুলে পুজো দিই। তো দেখো, আমি কিন্তু মোটামুটি সব গাছেরই সব রকম ফুল কম বেশি তুলে নিয়েছি। ফুল তোলা কিন্তু আমার হয়ে গেছে। এবার আমি ঘরে যাব। আর বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ একটি লাইক করে দিও। আর আমার চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব তোমাদের সামনে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।